জামাতকে বাদ দিয়ে চারটি দলের ঐক্য হয়েছে, এ জাতীয় কোনো আলোচনাই হয় নাই। কলকাতা থেকে প্রকাশিত আনন্দবাজার পত্রিকা এই নিউজটা প্রথম করেছে। বাংলাদেশ জামাতে ইসলামী একটি বড় রাজনৈতিক দল এবং বাংলাদেশে ইসলামপন্থীদের মধ্যে তাদের একটা বড় অবস্থান আছে। যারা অপপ্রচার চালাচ্ছে, যে সমস্ত মিডিয়া, এদেরকেও আমরা চিহ্নিত করে রাখছি। আসলে আমরা লক্ষ্য করেছি যে কয়েকদিন যাবৎ কয়েকটি মিডিয়া পরিকল্পিতভাবে একটি বিভ্রান্তিকর নিউজ ছড়িয়েছে। সেটা যে একেবারেই উদ্দেশ্য প্রণোদিত, এটা ইসলামপন্থীরা বুঝতে পেরেছে। বিশেষ করে যারা আগামী জাতীয় নির্বাচনে ইসলামপন্থীদের ঐক্যবদ্ধ দেখতে চায়, তাদের মধ্যে একটা বিভ্রান্তি ছড়ানোর জন্য এটা করা হয়েছে। গত 25শে জুলাই শুক্রবার ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কার্যালয়ে ইসলামী আন্দোলন মোহতারাম আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাইয়ের সভাপতিত্বে একটি মিটিং হয়েছিল। তাৎক্ষণিকভাবে মিটিংটা ছিল বিশেষ মিটিং। কয়েকটা রাজনৈতিক দল, ইসলামী দল, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস এবং নেজামে ইসলামের শীর্ষ নেতৃবৃন্দ সেখানে উপস্থিত ছিলেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির, মহাসচিব সহ শীর্ষ নেতৃবৃন্দ ছিলেন। সেখানে আসলে আলোচনা হয়েছে কিভাবে আমরা ঐক্যবদ্ধভাবে আগামীতে জাতীয় নির্বাচনে ইসলামপন্থীরা আরো কাছাকাছি এসে নির্বাচনে অংশ নিতে পারি। সেখানে জামাতকে বাদ দিয়ে চারটি দলের ঐক্য হয়েছে বা এখানে জোটবদ্ধ হবে চারটি দল, পাঁচটি দল, ছয়টি দল, এ জাতীয় কোনো আলোচনাই হয় নাই। বরং এখানে আলোচনা হয়েছে যে আমরা যে এক বাক্স নীতি ঘোষণা করেছি সেটাকে কিভাবে কার্যকর করা যায়, আরো ফলপ্রসূ করা যায় এবং আরো ইসলামী সংগঠনকে কিভাবে এর সাথে সম্পৃক্ত করা যায়। আমাদের যারা আমরা বসেছিলাম এর বাইরেও আমাদের 8টা 10টা ইসলামী সংগঠনের সাথে কথা হচ্ছে, আগামী নির্বাচনে আমরা কিভাবে ইসলামী শক্তিকে ঐক্যবদ্ধ রাখতে পারি এবং শুধু ইসলামী শক্তিই নয়, বরং দুর্নীতি বিরোধী, দুঃশাসন বিরোধী শক্তিকে কিভাবে আমরা ঐক্যবদ্ধ করতে পারি, এ নিয়েও আমরা কাজ করছি। আসলে মজার ব্যাপার হলো, শুক্রবারে আমরা মিটিংটা করেছি জুমার আগে, ঠিক সন্ধ্যার মধ্যে আমরা দেখলাম কলকাতা থেকে প্রকাশিত আনন্দবাজার পত্রিকা এই নিউজটা প্রথম করেছে। তা আনন্দবাজার পত্রিকা, এই আমরা ঘরোয়া একটা প্রোগ্রাম করলাম, ছোট একটা প্রোগ্রাম, এটার এত গুরুত্ব দেওয়া এটা নিউজ করলো, অথচ বাংলাদেশে ইসলামী সংগঠনগুলো কত বড় বড় প্রোগ্রাম করে, এগুলো কিন্তু তারা ইগনোর করে যায়। তো বোঝাই যায় যে তাদের একটা উদ্দেশ্য আছে। এখন বাংলাদেশে যেসব মিডিয়া নিউজ করেছে, এটা আসলে ওই আনন্দবাজারের রিপোর্টেরই তারা কপি করেছে পরিকল্পিতভাবে, এবং এটা বোঝাই যায় যে একটা বিশেষ অ্যাসাইনমেন্ট নিয়ে তারা এটি করেছে।
আমরা মিডিয়াগুলোর নাম বলতে চাই না, তাদের অবশ্যই এর পেছনে কোনো উদ্দেশ্য আছে এদেশে ইসলামপন্থীদেরকে বিভ্রান্ত করার জন্য এবং ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর মধ্যে পারস্পরিক ভুল বুঝাবুঝি তৈরি করার জন্য, কিন্তু তারা সফল হবে না, তারা ব্যর্থ হবে। এবং ইতিমধ্যেই আমাদের মধ্যে ঐক্য সংহতির চেতনা আরো বৃদ্ধি পেয়েছে, আমরা কাছাকাছি আছি। এবং এখানে বাংলাদেশ জামাতে ইসলামী একটি বড় রাজনৈতিক দল এবং বাংলাদেশে ইসলামপন্থীদের মধ্যে তাদের একটা বড় অবস্থান আছে। তাদেরকে বাদ দিয়ে নির্বাচনে ইসলামপন্থীদের তাৎপর্যপূর্ণ কোনো ফলাফল আসবে না, এটা তো বাস্তব। অতএব এখানে জামাতকে বাদ দিয়ে কয়েকটি ইসলামী দল তারা জোট গঠন করছে, এই জাতীয় চিন্তা আমার মনে হয় বাংলাদেশের কোনো রাজনৈতিক দল এই মুহূর্তে করে না।